প্রত্যেকটি মুসলমান সন্তানকে যতটুকু এলেম অর্জন করা ফরজ, ততটুকু এলেম দান করার পরে যদি সে ডাক্তার বানায়, আশা করা যায় প্রকৃত ডাক্তার হবে। সে যদি ইঞ্জিনিয়ার বানায়, প্রকৃত ইঞ্জিনিয়ার বের হবে। রডের পরিবর্তে বাঁশ ঢুকাইয়া দিবে না। রডের পরিবর্তে কি অনেক সময় বাঁশ দেয় কিনা শুনছেন কিনা আপনারা? যদি আল্লাহর ভয় থাকে তাইলে পারবে? পারবে না। সম্মানিত হাজিরিন, এই কোরআন যদি যারা তেলাওয়াত করেন, কোরআনের প্রত্যেকটি হরফের বিনিময়ে কয়টা নেকি কথা বলেন? 10টি নেকি। তিরমিজি শরীফের হাদিস, 2990 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। আল্লাহ নবী বলতেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করলো তার জন্য নেকি রয়েছে, আর এই নেকি হচ্ছে 10টা। কয়টা? 10টা। এরপরে আল্লাহ নবী বলতেছেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলিফ লাম মিম আমি হরফ বলতেছি না। আলিফ লাম মিম আপনাকে কোরআন শরীফে জানি কিনা? এরকম 29টা সূরার প্রথমে আপনার আলিফ লাম মিম, ইয়াসিন, তাসিন, হামিম আছে, আমরা কি জানি? এগুলোর কি কোনো অর্থ হয়? হয় না। বিশ্বনবী এমন একটা হরফুল মুকাত্তাআত দ্বারা কি করলেন? উদাহরণ দিলেন, যেটার অর্থ কে জানেন? আল্লাহই ভালো জানেন, দুনিয়ার কোনো লোক জানেন এটার অর্থ কি। আল্লাহ নবী বলতেছেন আলিফ লাম মিম, আমি এটাকে হরফ বলতেছি না। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কয়টা হরফ বলো? তিনটা হরফ। তাইলে এই তিনটা হরফ যদি কেউ উচ্চারণ করে তার আমল নামায় 30টা নেকি লেখা হয়। এটা বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, বুঝে পড়লে অসংখ্য সওয়াব, আর না বুঝে পড়লে কি এই সওয়াব এই হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত হাজিরিন, কুরআন তেলাওয়াত কখনো বিফলে যায় না। মাদ্রাসার ছাত্ররা কি করে? কুরআন তেলাওয়াত করে কিনা কথা বলেন? এই কুরআন তেলাওয়াত কখনো বিফলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ নিশ্চয় যারা আল্লাহর কুরআন তিলাওয়াত করেন, ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, তাদের সিররান ওয়া আলানিয়া, দান করে প্রকাশ্য এবং গোপনে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করতে পারে যেই ব্যবসা কখনো লোকসান হবে না, যেই ব্যবসার ভিতরে কি কখনো লোকসান নাই। দুনিয়ার বুকে যদি আমরা ব্যবসা দেই, সেখানে লোকসান হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যারা কুরআন তেলাওয়াত করে, এটা এমন একটা ব্যবসা যেই ব্যবসার ভিতরে কোনো লোকসান হওয়ার সম্ভাবনাই নাই। আল্লাহ বলতেছেন লিউয়াফিয়াহুম উজুরাহুম, আমি তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করব। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে তাদেরকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দান করব। ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, আল্লাহ তার অনুগ্রহকে বৃদ্ধি করে দিবেন। এজন্য আমাদের উচিত কোরআনের সাথে সম্পর্ক রাখা। কোরআনের সাথে কি রাখা? সম্পর্ক রাখা। নিজে কোরআন তেলাওয়াত করব, নিজের সন্তান কিভাবে কোরআনমুখী হতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, এই প্রচেষ্টা অব্যাহত রাখা। যদি নিজে সেটাও না পারি, তাহলে আল্লাহ নবী বলতেছেন তোমরা আলেম হও, আলেম না হও তলবে আলেম হও, তলবে আলেম না হও তাদেরকে মহাব্বত করো, তোমরা অন্য পঞ্চম ব্যক্তি হয়েও না, অর্থাৎ এদের বিদ্বেষী হয়েও না, এদের বিদ্বেষী হয়েও না। তাহলে এই কোরআনের তালিম যেহেতু মাদ্রাসা দেওয়া হচ্ছে, এই মাদ্রাসাগুলো, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো কিভাবে ভালোভাবে চলতে পারে, এর যারা সহযোগিতা করবে তাদেরও সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত হাজিরিন, কোরআন তেলাওয়াত কি জন্য শিখবেন, লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবতের দিন বলবেন, কি বলবেন? ইকরা ইকরা ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন যে তোমরা কোরআন তেলাওয়াত করো, আর কোরআন তেলাওয়াত যেখানে গিয়ে থামবে ওখানে তোমার কি শেষ স্থান হবে, শেষ স্থান সেখানে তোমার হবে। তাহলে এই কোরআন।